শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে তুমি অন্তর ভাঙিলা রে। ভালোবাসার নামে তুমি অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে তুমি অন্তর ভাঙিলা। ভালোবাসার নামে তুমি অন্তর।